আরেকটা দিছে। তার সাথে বসো, তোমার ডাকতেছে না? তোমাকে ডাকে তো, যাও। তোমাকে বললাম, তোমাকে বসতেছে, একসাথে পড়ো, বসো, বসো। এই আব্বু, হায়, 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 ছিঁড়ছো কেন? আব্বু, তুমি ছিঁড়ছো কেন? হ্যাঁ? পড়ো। পড়ো। পড়ো, পড়ো। কি পড়ো আব্বু? আব্বু? ও আব্বু? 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 পড়া শেষ? পড়া শেষ? তোমার পড়া শেষ আব্বু? তোমার কি পড়া শেষ তোমার আব্বু? তোমার কি পড়া শেষ? আব্বু, তোমার কি পড়া শেষ?
চিম তো চিম। এই তো চিম দেখা যাচ্ছে তোমার মোবাইল।
তোমার পড়া শেষ? আব্বু? দাও। আব্বুকে দাও। যাও। তোমার পড়া শেষ? আব্বু? আব্বু? দেন, দেন। পড়া শেষ না?
তোমার পড়া শেষ না আব্বু? হুম, তোমার পড়া শেষ না? হুম, দাও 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 দাও, পড়া শেষ, দাও দাও। হুম, দাও। পড়া তো শেষ।
মাদ্রাসায় যাবে এটা নিয়ে।
আব্বু, আব্বু, পড়া শেষ তো?
শেষ তো।
পড়া শেষ, দাও।
না।
হুম, দাও দাও।
না।